কোথা থেকে কোন ভিন্দে শিশু খুন আমার দেশে এসে সেবার নামে বসল জোরে মির্জা ফরের দেশে ওদের করতে নাস্তা না বোধ হতে হবে নির্ভর বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা না সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা না সে কোনো দিন আসলে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা না সে কোনো দিন না রে কর যদি ভ লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে রক্ত জমি জমিনেই ঢেলে দেবে লড়াইয়েরই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা না সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা না সে কোনো দিন আসবে না কর যদি ভ কোথা থেকে কোন দেশি সুখন আমার দেশে এসে সেবার নামে বসল চোরে বেশে কোথা থেকে কোন индеসি সুখন আমার দেশে এসে সেবার নামে ফসল জুরে মির্জাপুরের দেশে ওদের করতে নাস্তানা বোধ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তানা বোধ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা না সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা না সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়